হাতে যদি খুব কম সময় থাকে তাহলে ঝটপট বানিয়ে নিন এই বিরিয়ানি। একদম ঘরে থাকা খুব কম উপকরণে ঘরোয়া পদ্ধতিতে কম সময়ে তোমরা বানিয়ে নিতে পারবে। তোমরা এখন দেখছো Me Too Kitchen, আর আজকের রান্না হলো এগ বিরিয়ানি। এগ বিরিয়ানি বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম পরিমাণে চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় ঘন্টাখানেক মতো। আমি জলে গোলমরিচ, লবঙ্গ, কয়েকটা কাজু বাদাম, তেজপাতা, অল্প নুন, এক চামচ সাদা তেল দিয়ে চালটা ভালো করে ধুয়ে ভাতটা এইট্টি পারসেন্ট মতো করে নিয়েছি। এখানে জল ঝরিয়ে ভাতটা একটা থালাতে ঠান্ডা করতে দিয়েছি, যাতে গরমে ওভারকুক না হয়ে যায়। বিরিয়ানির ভাতটা কিন্তু পারফেক্টলি রেডি। ডিম দিয়ে রান্নাটা করব, তাই ডিম নিয়ে নিয়েছি,
শোনাও যায় না।
সেদ্ধ করে রেখেছি, সাথে আলুও নিয়ে নিয়েছি। বিরিয়ানি খাবো, আলু থাকবে না তা কখনো কি হয়? ডিম ছুলে আলু ছুলে নেব। এবার কড়াই গরম করে দেব সাদা তেল, তাতে দেব সাদা জিরে, ছোটো এলাচ, তেজপাতা, আর এই সব থেকে সুন্দর গন্ধ বের হলে দিয়ে দেব পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা ভাজতেই তোমাদের একটু সময় লাগবে, গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। সাত আট মিনিট খুব ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ ডিমটা রেডি করে নেব। পাশেই কড়াই গরম করে তেল দিয়ে নুন হলুদ দিয়ে ডিম ভেজে নেব। ডিমের মধ্যে নুন যেন ঢোকে তার জন্য আমি ডিমগুলো একটু কেচিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ ডিমের কালারটা বেশ সুন্দর এসেছে।
বাবা।
এখন তুলে নিয়ে ওই তেলেই সেদ্ধ করা আলুগুলোকেও নুন হলুদ দিয়ে ভেজে নেব।
আর এদিকে পেঁয়াজ ভাজাও প্রায় হয়ে এসেছে। যখন দেখব এরকম ব্রাউন কালার এসেছে তখন অন্য কিছু দেবার আগে আমি অল্প পেঁয়াজ তুলে রাখব। এটা আমি পরে গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব। এখন গ্যাসের ফ্লেমটা লো করে টমেটো, নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, চিনি, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, মশলার সাথে দেব গোলাপ জল আর কেওড়া জল একসঙ্গে মিশিয়ে নেব। বিরিয়ানি মশলা এখন একসঙ্গে মিশিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে গেলে, ভালো ভাজা হয়ে গেলে, মশলা থেকে তেল ছেড়ে এলে এই পর্যায়ে দেব ভাজা ডিম, সঙ্গে আলু একসঙ্গে মিশিয়ে নেব। দেখো কতটা লোভনীয় দেখাচ্ছে। ডিমের মধ্যে মশলাটা যেন ঢোকে তার জন্য দেব গরম জল। এগ বিরিয়ানি আলু বিরিয়ানি বলে টেস্ট হবে না তা কিন্তু একদমই নয়। ভালো করে ফুটে উঠলে এর থেকে আমি মশলার গ্রেভি তুলে রাখব বিরিয়ানির উপরে দেবার জন্য। এবার একটা চাতুর উপর কড়াইটা বসিয়ে দিয়ে দেব বিরিয়ানির রাইসটা। আশা করি রান্নাটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আর পুরো রাইস দেওয়া হয়ে গেলে আমি যে মশলার গ্রেভিটা তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। আমি এখানে কোনো ঘি ব্যবহার করব না, তোমরা চাইলে দিতে পারো। আর ভেজে রাখা পেঁয়াজ। এখন দিয়ে দেব কেশর ভেজানো দুধ আর ঢাকনা দিয়ে সিল করে দেব। আমার এই কড়াইয়ের ঢাকনাটা কোনো হাওয়া বের হয় না, তাই আমি এই ঢাকনাটা দিয়েই ঢাকা দিলাম। এবার পঁচিশ মিনিট পর ঢাকা খুলে দেখব হয়ে গেছে।
হুম, এখন ভালো লাগছে।
কত সুন্দর গন্ধ বেরিয়েছে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো প্রত্যেকটা রাইস পুরো ঝরঝরে আর কতটা সুন্দর আর এত টেস্টি হয়েছিল। এই রকম বিরিয়ানির সঙ্গে আর তোমাদের কোনো কিছুই লাগবে না, সামান্য রায়তা বা অল্প স্যালাড হলেই হয়ে যাবে। আর আশা করি এই রান্নাটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো। ধন্যবাদ।